নিজের সবটুকু দিয়েও যাকে পাওনি তাকে না খোঁজাটাই ভালো। যে ফোন কল মেসেজ অবহেলায় বন্ধ করে দিয়েছে, সেই ফোন কল আর মেসেজের অপেক্ষায় না থাকাটাই ভালো। যে দরজায় তুমি বারবার কড়া নাড়ানোর পরও তোমার জন্যে খোলেনি, সেই দরজায় আর কখনো কড়া না নাড়ানোটাই ভালো। যার পেছনে পাগলের মতো ছুটেছ, সে সবটুকু জানার পরও তোমাকে বারবার পথে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার পেছনে আর না ছোটাটাই ভালো। মানুষ বদলায়, মেনে নিতে শেখো, নিজেকেও বদলাও। তুমি যতক্ষণ না নিজেকে বদলাবে ঠিক ততক্ষণ নিজেকে ভালো রাখতে পারবে না। নিজেকে ভালো রাখার জন্য বদলে যাওয়াটা কিন্তু ভীষণ জরুরি, বুঝলে?